এটা হচ্ছে ভান্ডারজুড়ি ওয়াসার মেইন গেট। এখানে নিরাপত্তা জনিত কারণে বাইরের কাউকে প্রবেশ নিষেধ। আমরাও বাইরে থেকেই দেখবো, আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব না। অনেক বিশাল বড় একটা জায়গা নিয়ে করা, একদম পাহাড় কেটে কেটে করা। এই ওয়াসার মধ্যে মূলত ওনারা যে পানিটা ইউজ করেন সেটা হচ্ছে কাপ্তাই লেকের পানি, একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি। মানে আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি। সেই পানিগুলোই আবার পরিশোধন করে আমরা ইউজ করি পানিগুলা। অন্যান্য জায়গার পানির চেয়ে এগুলো এই পানিগুলা আমার কাছে মনে হয় অনেক অনেক বেটার। কারণ হচ্ছে পান প্রথমত পানিগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার এবং পানিগুলো হচ্ছে কাপ্তাই লেকের পানি। আর এটা হচ্ছে যে সামনে যে এখানে কতগুলা বাড়িঘর মতো দেখতে পাচ্ছেন।